দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো হোমিওপ্যাথির দুটি গুরুত্বপূর্ণ মেডিসিন অ্যাব্রোটেনাম এবং অ্যাপিসমেলের পিকুলার সিমটমস নিয়ে, যা দেখে সহজেই মেডিসিন দুটো চেনা যায়। প্রথমত যে মেডিসিনটার কথা বলবো সেটি হলো অ্যাব্রোটেনাম। অ্যাব্রোটেনামের প্রথম কথা হলো পর্যায়ক্রমে বিভিন্ন রোগ বা রোগের রূপান্তর। দ্বিতীয় কথা হলো উদারাময়ে উপশম। অ্যাব্রোটেনামের তৃতীয় কথা হলো ক্ষয়দোষ বা প্রবল ক্ষুধা সত্ত্বেও দেহ শুকিয়ে যাওয়া। চতুর্থ কথা হলো বাচালতা, অর্থাৎ অতিরিক্ত কথা বলে। অ্যাব্রোটেনামের প্রথম কথা হলো পর্যায়ক্রমে বিভিন্ন রোগ বা রোগের রূপান্তর। দ্বিতীয় কথা হলো উদারাময়ে উপশম। তৃতীয় কথা হলো ক্ষয়দোষ বা প্রবল ক্ষুধা সত্ত্বেও দেহ শুকিয়ে যাওয়া। চতুর্থ কথা হলো বাচালতা, অর্থাৎ অতিরিক্ত কথা বলে। এই লক্ষণের উপর ভিত্তি করে যে কোনো অসুখই অ্যাব্রোটেনাম উপকারী। এর পরের যে মেডিসিনটি সেটি হলো অ্যাপিসমেল। অ্যাপিসমেলের প্রথম কথা হলো মূত্র স্বল্পতা বা মূত্র অল্প বা প্রস্রাব কম হয়। দ্বিতীয় কথা হলো ফোলা এবং জ্বালা, অর্থাৎ যে স্থানে ফোলা থাকে সেই স্থানে জ্বালাও থাকে। অ্যাপিসমেলের তৃতীয় কথা হলো স্পর্শ কাতরতা ও গরম কাতরতা। এবং চতুর্থ কথা হলো হুল ফোটানো বেদনা। আবার বলি, অ্যাপিসমেলের প্রথম কথা হলো মূত্র স্বল্পতা বা মূত্র কষ্ট। দ্বিতীয় কথা হলো ফোলা এবং জ্বালা। তৃতীয় কথা হলো স্পর্শ কাতরতা ও গরম কাতরতা। এবং চতুর্থ কথা হলো হুল ফোটানো বেদনা। অ্যাপিসমেলের এই কয়টি লক্ষণের উপর ভিত্তি করে যে কোনো অসুখেই প্রয়োগ করলে উপকারে আসে। ধন্যবাদ।